আপনি অনেক দুষ্ট। Thank you, thank you. আমি এই ঝামেলার মধ্যে নাই, সবাই এনজয় করব। আর এইটাই, এটা এনজয়মেন্ট, এনজয়মেন্টের জন্য আসলে আসছি, সবাই মিলেমিশে খেলার জন্য।
প্র্যাকটিস কেমন ছিল?
আমি আসলে প্র্যাকটিস ম্যাচে ছিলাম না, কজ আমার শ্যুট ছিল ব্লগের, তো এই কারণে আসলে আমি ঢাকার বাইরে ছিলাম।
এইদিকে
বাট অনেকদিন পর, যেহেতু আমি অপারেশন, আমার অপারেশন হয়েছিল দুইবার, সো অনেকদিন পর আসলে আমি খেলতেছি। সো দেখা যাক কি হয়।
আফ্রিদি ভাই, লুকটা সামনে দিবেন।
আশাবাদী কতটুকু আপনার টিম নিয়ে? আপনারা তো কথা বললেন দেখলাম মাঠের ভেতরে।
আমাদের টিম নিয়ে আশাবাদী অনেক বেশি, কজ আমরা এখানে সবাই আসলে টু বি অনেস্ট আমরা সবাই মেইনলি ফুটবলই খেলি আসলে। আমরা নর্মাল ডেইজে যখন আমরা সবাই দেখা করি বা কোনো জায়গায় আমাদের হ্যাং আউট থাকে, বা আমরা ক্রিকেটের থেকে বেশি আমরা ফুটবলে, আমরা স্পেশালি ক্রিকেটাররা ম্যাক্সিমাম ফুটবল প্লেয়ার্স। এখানে সুমন ভাই আছে, আইমান ভাই আছে, শাবাব ভাই আছে, আরও বড় ভাইরা আছে, সব আমার ক্রিকেটাররা ম্যাক্সিমাম ফুটবলার।
ক্যামেরার দিকে,
সো এদিকে একটা প্লাস পয়েন্ট আমাদের দিকে, যে খেলা ভালো হবে, ভালো হবে এবং সুন্দর হবে, এটাই আমরা চাই, যে একটা গুছানো এবং সুন্দর খেলাটাই হচ্ছে, যাতে অডিয়েন্সও ভালো লাগে, তাদেরও যাতে এন্টারটেনমেন্ট হয়, আর সবাই যাতে একটা গুছানো খেলা দেখে, এটাই আমরা চাই।
সিসিএল একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছিল
ব্যারিস্টার সুমনের মতো ফুটবলার আপনার,
গতবার ভাগ্যবলা আমি ছিলাম না, আমি চলে গেছিলাম, ওই টাইমে আমার ইঞ্জুরি হয়েছিল, আমি
গতবার, তো এটা কতটুকু?
আফ্রিদি ভাই,
চলে গেছি।
ক্যামেরার দিকে।
ব্যারিস্টার সুমনের মতো প্লেয়ার আপনাদের দলে আলাদা একটা শক্তি জোশ কাজ করে কিনা?
হুম, হ্যাঁ, সুমন ভাই তো একদম অসাধারণ প্লেয়ার, সে আসলে আমি মনে করি সে আইমান ভাই দুইজনই খুব ভালো খেলে। হ্যাঁ, তো আলাদা জোশ তো অবশ্যই হবে, কেন হবে না? সুমন ভাই একজন, সে তো বলে যে আমি এমপিএলও, আমি প্রথমে আমার পরিচয় আমি একজন ফুটবলার, অলওয়েজ সব জায়গায়, তো এই পরিচয়টা দেয়। তো ওই জায়গায় একটা পাওয়ার একটা ভাব অন্যরকম কাজ করে আইমান ভাই আর সুমন ভাই যখন খেলে।
উইন হওয়ার, একেবারে বিজয়ী হওয়ার চিন্তা ভাবনা।
আসলে যে কোনো যখন আপনিও খেলবেন মাঠে, তখন আপনি তো চিন্তা করবেন বিজয় হওয়ার জন্যই। সো আমাদেরও চিন্তা এইটাই যে বিজয় হবো, আমরা জিতবো। সো এই টার্গেট নিয়ে নামতেছি, বাট এটা গুছানো খেলা যাতে হয়, বা কোনো গ্যাঞ্জাম বা কোনো ঝামেলা যাতে না হয়, এটাই আমরা ম্যাক্সিমাম ট্রাই করবো যাতে এটা না হয়। মানে আসলে আমরা তো সোশ্যাল মিডিয়াতে সারা বিশ্বের মানুষ দেখে, বাংলাদেশের মানুষ দেখে, কেউ যাতে খারাপ কিছু না বলতে পারে সেটাই যাতে চেষ্টা করবো, যাতে একটা সুন্দর খেলা উপহার দিতে পারি সবাইকে, আমরাও মজা পাই এবং দর্শক যারা দেখতেছেন বিভিন্ন জায়গা থেকে তারাও যাতে বলে যে না, এটা ইট ওয়াজ ভেরি গুড.
প্র্যাকটিস ম্যাচে ছিলেন না, এখন সরাসরি মাঠে নামছেন, নিজের পারফরমেন্স নিয়ে আসলে একটু চিন্তিত কিনা?
আমি বারবার একই কথাই বলতেছি যে আমার টিম অনেক স্ট্রং আলহামদুলিল্লাহ। সো টিম ভালো খেললে আমি হ্যাপি, টিমের জন্য যতটুকু এফোর্ট দেওয়া দরকার ততটুকু এফোর্ট দিব। আর আমি দুইবার যেহেতু অপারেশন হয়েছে আমার, সো একটু এদিকে একটু প্রবলেম থাকতে পারে, বাট আমি এটাই, এটা একটা মিলন মেলা, সবাই একসাথে খেলছি, এটাই তো অনেক বড় ব্যাপার, এটাই তো মজা, আমি তো মজা করতে আসছি।
ওই ভাই
সো দেখি কি হয়।
সুমন ভাই নাকি আইমান ভাই, কার খেলা বেশি ভালো লাগে?
আমার সুমন ভাই অফকোর্স, সুমন ভাইয়ের খেলা খুব ভালো লাগে। সেকেন্ড আইমান ভাই, আমি ফরওয়ার্ড ফরওয়ার্ডে খেলি। সো আর কোনো কোয়েশ্চেন?
ঠিক আছে, ওকে।
ভাইয়া, ফুটবল খেলায় একটা মিনিট, ফুটবল খেলায় কোন দলকে পছন্দ করেন, আর্জেন্টিনা নাকি ব্রাজিল, এবং পছন্দের প্লেয়ার কে?
<laughs> আপনি অনেক দুষ্ট। Thank you, thank you. আমি এই ঝামেলার মধ্যে নাই। Thank you, thank you boss.